তো হ্যালো গাইস, তো আমরা যাচ্ছি এখন স্কুলে, কারণ এখানে সাপ বেরিয়েছে। তো চলে আসলাম স্কুলে। তো দেখতে থাকো, এই দেখো আমরা পৌঁছে গেছি। তো এখন এখান থেকে সাপ বার করবো। তো সাপটা তো কোথায় পালাই গেছে, তো সাপ ধরতে না পারলেও সাপের ডিমা আছে, তো সাপের ডিমগুলো দেখতে পেলাম এবং সেই ডিমগুলো বার করার চেষ্টা করছি। তো আপনারা দেখতে পারো ডিমগুলো কেমন হয় এবং ডিমগুলো সেই বিশাল বড় বড় ডিম,
এটা থেকে বাচ্চা বেরোবে।
বাচ্চা তো আছে না, গোখরো সাপের মতো গোখরো সাপের ডিম, এবং সেই ডিমগুলো যে বিশাল বড় বড় আকারের, তো একদম হাঁসের ডিমের মতো ডিমগুলো।
অলরেডি ডিমগুলো মাটির তলা থেকে উপরে তোলা হয়েছে। এর আগে আমরা একটা গোখরে সাপ, এর আগে আমরা একটা গোখরে সাপ ধরেছি, জোড়াটা রয়েছে। তো দেখুন এই গোখরে সাপের ইয়েটা, ডিমগুলো, কতগুলো ডিম রয়েছে। তো আজকে সাপটা এখানটায় শুয়েছিল, তো আমাদের যে স্টাফ কেমন দেখতে পায়, আমরা গর্তটার মধ্যে ইট দিয়ে রাখি। তো যাই হোক, এদিকে আমাদের মেয়েদের কি রয়েছে, ওয়াশরুম রয়েছে, তাই আমরা চিন্তায় আছি এইগুলোকে রিমুভ করে গভীর জঙ্গলে যাতে ছেড়ে দেওয়া হয়। যারা সর্বপ্রেমী ওনারা এসেছেন, হ্যাঁ, ওনারা ডিমগুলো নিয়ে যাবেন। দেখুন কতগুলো ডিম রয়েছে এখানে, কাউন্ট করলে কতগুলো আছে। হ্যাঁ, আমি প্রথম দেখলাম এত বড় বড় ডিম। আমি ছোট ডিম আগে ছোটবেলায় দেখেছি, তো 20-25টার মতো।
25টার মতন আছে, তার মধ্যে 3-4টা ফেটে গেছে।
দেখুন,
ওগুলো কি সাপ বেরিয়েছে? 3-4টা মানে ফাটছে। হ্যাঁ, 25টার মতন আছে।
30 কিলো কমন হবে।
আরো কতগুলো ফুটলে ভাই? আচ্ছা স্যার, এটার মধ্যে না নেওয়া যাবে না স্যার, অন্য কিছু একটা লাগবে।
তো অন্য একটা কিছু এই কার্টুন টার্টুন।
হ্যাঁ,
আচ্ছা, একটু কার্টুনের টুকরো টুকরো দেখো তো এখান থেকে কোথাও আছে নাকি। কার্টুন এই ডিমগুলোকে প্রিজার্ভ করে নিয়ে যেতে হবে, কারণ ওইগুলো ওরা জানে। আচ্ছা, তোমরা
পরে আমাদের এটা আমাদের হ্যাচিং মেশিন আছে, যেখান থেকে ডিমগুলো ফোটানো হয়, সেখানে তার মধ্যে রেখে দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। ওই যে আমাদের ভাই, ওরা এসে টিম এসছে। আচ্ছা, আচ্ছা, তাহলে এই ডিমগুলো এইভাবে থাকে, এটা কতদিন পরে ফুটবে?
এটা প্রায় 3 মাসের মতো সময় লাগে।
আচ্ছা আচ্ছা, তোমার নাম?
90 আছে।
আচ্ছা আচ্ছা, আশিস পাপ্পু মৃন্ময়। আচ্ছা আচ্ছা, তো তোমরা না এটা কতদিন যাবত এই কাজটা করছো যে সাপকে ভালোবাসা
আমরা এটা প্রায় 5 বছর হয়ে গেল এটা নিয়ে এই কাজটা করছি আমরা।
এই কাজটা করছো? আচ্ছা ঠিক আছে, thank you.
এটাকে আগে ইয়ে কইরা সেফ জায়গায় রেখে তারপর এটাকে ফাটা, তারপরে এবার আন্ডারটা ফাটাবো।
হুম হুম হুম। ওরা পাইলে বলেন না। আচ্ছা, এইখানে ডিমগুলো রাখা হলো একটা কার্টুনের মধ্যে মাটি দিয়ে। এইবার দেখুন ডিমগুলোকে আবার মাটি দিয়ে ঢেকে দিচ্ছে। লাইটটা একটু ধরো। হ্যাঁ, আচ্ছা, এবার মাটি দিয়ে ঢেকে দিচ্ছ তোমরা কেন?
কারণ তাহলে ডিমটা সঠিক পরিস্থিতি মানে সঠিক থাকবে, ডিমটা নষ্ট হবে না সহজে, একটা চান্স থাকবে না।
ও, ডিমটা মাটির যে টেম্পারেচার, ওই টেম্পারেচারের সাথে আচ্ছা, হ্যাঁ, মাটির নিচে ছিল, তাই মাটির টেম্পারেচারে এদেরকে প্রিজার্ভ করা হচ্ছে, রাখা হচ্ছে আপাতত আর কি।
টেম্পারেচার সঙ্গে মিশিয়ে থাকতে পারে, কারণ এই তো মাটির নিচেই ছিল তো, তাই মাটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপাতত রাখা হচ্ছে।
তারপরে
পরে আমরা নিচ থেকে নিয়ে গিয়ে আমাদের যে মেশিন আছে হ্যাচিং মেশিন, সেই হ্যাচিং মেশিনে এটাকে কাউন্টিং করবো।
আচ্ছা, ওদের যে হ্যাচিং মেশিন আছে মেশিনের মধ্যে গিয়ে ই করবে আর কি। আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, এটা একটা অভিজ্ঞতা এবং আমাদেরও একটা চিন্তা ছিল স্কুলে এর আগে একটা সাপ ধরা পড়েছে।
এর আগেও একটা প্রাপ্তবয়স্ক গোখরো সাপ ধরা হয়েছিল এই school.